আচ্ছা, আপনি কি তাদের মধ্যে যারা কোনো একটা ডিসিশন নিতে অনেক সময় নেন, আমি এটা নেব না ওটা নেব, আমি এটা বাছবো না ওটা বাছবো, আমি শাড়ি পরবো না চুড়িদার পরবো, আমি শার্ট পরবো না টি শার্ট পরবো না পাঞ্জাবি পরবো, যারা এরকম ভাবেন তাদেরকে বলছি, জীবনটা তো আমাদের খুবই ছোট, অত আমাদের সময় নেই যে বাছাবাছির। ফাট করে একটা বেছে নিতে হবে, তারপর সেটা ভালো হবে না খারাপ হবে সেটা তো আপনার লাইফে পরে বলবে, সেটুকু রিস্ক তো নিতেই হবে। তবে হ্যাঁ, যেটাই বেছে নেবেন ওটা আপনি আপনার মতো করে ঠিক পরে নিয়ে নেবেন, তৈরি করে নেবেন। তবে এই বাছাবাছিটা জন্য সময় নষ্ট করবেন না। আমাদের হাতে একটু একটু সময়ের প্রচুর দাম, তাই বাছাবাছির জন্য সময় নষ্ট নয়। তাই লাইফটা হচ্ছে আমাদের খুবই ছোট, কোনটা কি করব না করব অত ভাবতে গেলে আমাদের প্রচুর সময় নষ্ট হয়। এই এখানে দেখুন যেমন দু রকমের গেম আছে, তো এটা খেলবো না ওটা খেলবো, এটা করব না ওটা করব, এই করতে গিয়ে সময় চলে যায়, শেষে আমাদের স্ক্র্যাচ টাইমটাই নষ্ট হয়ে যায়। তাই জন্য কখনো এত ভাবাভাবি করবেন না, যখন যা হওয়ার হবে। লাইফ তো রিস্ক তো একটু নিতেই হবে, আমাদের লাইফ তো রিস্কে ভরা, তাই অত বাছাবাছির কোনো ব্যাপার নেই, যত কম বাঁচবেন তত ভালো। হ্যাঁ, যেটা একটা চুজ করে নিন, তারপর সেটা আপনার মনের মতো হলো না হলো সেটা আপনাকে তৈরি করে নিতে হবে, তার জন্য কেউ দায়ী থাকবে না, কারোর ওপরে আপনি দোষ দিতে পারেন না। আপনি নিজে পছন্দ করেছেন, ডিসিশনও আপনি নিজে নিয়েছেন, তাই পরবর্তী ক্ষেত্রে সেটা ভালো হবে না মন্দ হবে সময়ের হাতে ছেড়ে দিন, সময় বলবে সেটা ভালো হবে না খারাপ হবে, মন্দ হবে না ঠিক হবে। তাই আর কি, জীবন তো এই অবধি। আর আমার যারা রেগুলার আমার এই ভিডিওগুলো দেখছেন, শর্টসগুলো দেখছেন, অথচ লাইক দিচ্ছেন না, সাবস্ক্রাইব করছেন না, তাদের কিন্তু তাদের ওপরেও আমার একটু ক্ষোভ হচ্ছে, রাগ হচ্ছে বলতে পারেন। রেগুলার আমি দেখতে পাচ্ছি ভিউজ হচ্ছে, কিন্তু অথচ সাবস্ক্রাইব বাড়ছে না। তাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর পারলে শেয়ার করে দেবেন আপনার বন্ধুর সাথে। আজকের পর তো এই পর্যন্তই, টাটা।